ওকে স্টুডেন্ট, ষষ্ঠ শ্রেণীর অনুপাতের অঙ্ক নিয়ে আজকে আলোচনা করছি। দুইটি সংখ্যার যোগফল ছশো তিরিশ, এদের অনুপাত দশ অনুপাত এগারো হলে সংখ্যা দুটি নির্ণয় করো। তো অনুপাতের অঙ্ক খুব সহজ, আমরা একটু মনোযোগ দিয়ে খেয়াল করি। প্রথমে আমরা অনুপাত দুটি উঠায় নেব, লিখে নেব আগে। তাহলে লিখি সংখ্যা দুটির অনুপাত কত দেওয়া আছে? দশ অনুপাত এগারো। এরপরে আমরা অনুপাতের যোগফল করে নেব। অনুপাতের যোগফল তাহলে দশ যোগ এগারো সমান সমান কত? একুশ। এখন আমরা সংখ্যা দুটি খুব সহজে বের করব। তাহলে প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা আমরা ধরে নিচ্ছি। প্রথম সংখ্যা, এখন প্রথম সংখ্যা কি করব? প্রথম অনুপাত কত? দশ, আর অনুপাতের যোগফল কত? একুশ। বাই বা ভাগ করার পর এর আমরা যোগফল ছয়শো তিরিশ। এবার আমরা কাটাকাটি করি, একুশ একে একুশ, একুশকে আমরা নামতা পড়ি, তাহলে যদি আমরা দিই তিন একে তিন, তিন দুগুণ ছয়, তার মানে তিন একুশে তেষট্টি, আর এই একটা শূন্য এখানে বসায় দিলাম, তাহলে হলো তিন একে তিন আর দুইটা শূন্য তিনশো। প্রথম সংখ্যা পেলাম আমরা কত? তিনশো। এরপরে দ্বিতীয় সংখ্যা, তাহলে দ্বিতীয় অনুপাত কত? এগারো ভাগ বা বাই যোগফল কত? একুশ গুণ দুইটা সংখ্যার যোগফল কত? ছয়শো তিরিশ। এবার কাটাকাটি করব, একুশ একুশ, তিন একুশে তেষট্টি, শূন্য এখানে চলে আসলো। এবার হচ্ছে তিন এগারো তেত্রিশ আর শূন্য চলে আসলো তিনশো তিরিশ। তাহলে দ্বিতীয় সংখ্যা পেলাম তিনশো তিরিশ। কত সহজে অনুপাতের অঙ্কের সমাধান হয়।